Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালোই আছো, আমরাও ভালোই আছি। আজকে সব কাজ সারা হয়ে গেছে, ছুটির দিন, তাও তারা এক জায়গায় যেতে হলে তখন আর ঘুমও আসে না, তাড়াতাড়ি করে উঠে কাজ সারতে হবে। ঘর বারান্দা সব মুছে নিয়েছি, বিছানা কিন্তু সব তোলা হয়ে গেছে, রান্নাটা করলাম। আজকে যাব মুর্শিদাবাদ ঘুরতে, আজকে থাকবো, কালকে আবার বিকেল একটা অনুষ্ঠান আছে, অন্নপ্রাশনের অনুষ্ঠান। তো চলো, মুসুর ডাল করেছি, তারপরে পেঁয়াজ কলি আলু ভাজা করেছি, পেঁয়াজ কলি আলু ভাজা করেছি, সকালে রুটিও করেছি টিফিন। আর হয়েছে শুক্তো, শুক্তো রান্না করেছি, উচ্ছে আলু পেঁপে গাজর একটু বেগুন সব কিছু দিয়ে পোস্ত বাটা দিয়ে করেছি। এই রান্না বাড়া সেরে এই স্নান টান করে পুজো দিয়ে দুটো ভাত খেয়ে চল বেরিয়ে যাবো।
দেখো রান্না সেরে স্নান ধান সেরে তাড়াহুড়ো করে বের করছি, আর ভিডিও করা হয়নি বাড়ির থেকে। এখন আমরা এই যে লালগোলা ট্রেনে বসে আছি, আমার ভাইয়ের মেয়ে পাশে, ভাই, ভাইয়ের বউ আর আমার ভাইয়ের মেয়ে আর ছেলে আর আমি পাঁচজন যাচ্ছি। ভাইয়ের শালি আর কি, ভাইয়ের শালির বাচ্চারা যে এখন এসেও পড়েছি, খুব 5:30 নাগাদ এসছি আমরা।
আমাকে জমে গেছে দুই ভাই।
এসে দেখো বাচ্চার সাথে খেলা করছে আমার ভাইয়ের ছেলে মেয়ে, আর ও খুব হাসছে। হ্যাঁ,
ওর দিকে তাকাচ্ছে না, দাদার দিকে।
অনেক দূর, মানে বহরমপুর স্টেশন থেকে স্টেশনে নেমে কি অটো একটু আসলাম, এসে আবার টেকা স্ট্যান্ড থেকে আবার আসলাম 1 ঘন্টা।
আসলে চশমাটা দে। চশমাটা
কি যাত্রা নাকি, আমি কোনোদিন এইসব দিকে আসিনি, এই প্রথম আসলাম। এই দেখো এখানে সন্ধ্যার সময় সব বেলুন টেলুন দিয়ে সাজাচ্ছে।
ভিডিও করতে গেলে এটা দাগ আসছে কেন?
দেখো ওখানে এসে আমরা চাটা খেয়ে তারপরে আমাদেরকে পাশের বাড়িতেই দোতলার উপরে শুতে দিয়েছে।
হ্যাঁ, এখন আসছে না, সময় সময় একটা করে দাগ আসছে।
তা আমরা এখানে এসে খাটের উপর বসে আছি সবাই। বসে আমি একটু বলছি দেখ তো ক্যামেরা, এটা আমার ভাইয়ের ছেলে, ও একটু অভিজ্ঞ আছে এইসবের মধ্যে।
সবুজ রঙের? হ্যাঁ, কালো রঙ। কালো রঙের।
তা বলছি আমরা এখন বসে একটু রেস্ট টেস্ট নেবো, তারপরে এবার ওদের বাড়ি গিয়ে পাশেই কালী পূজা হচ্ছে, এদেরই শরিকদের কালী পূজা, মানে যাদের বাড়ি অনুষ্ঠান তারা
এই কেস।
বহরমপুর থেকে উঠলাম, এখন বাজে 7:30।
টাকাটুকু দিয়েছে, নতুনই মন্দির এবার প্রতিষ্ঠা করেছে, সেখানে পুজো হচ্ছে।
আজকে পরের দিন, আজকে অন্নপ্রাশন।
আসার সময় বলছে এখানেই প্রসাদ খাবা, এখানে প্রসাদ খাবা, হ্যাঁ ঠিক আছে।
মুখ চোখ ধুলাম, এখন অন্য বাড়িতে আছি, পাশেই বাড়িতে আছি আমরা, এই দোতলার এই ঘরটাতে আছি।
ঘরটা বেশ সুন্দর, দেখাও আর্টগুলো দেখাও, ঘুরে দেখাও এগুলো।
এটা তোমার ভিউজ হবে। ওই বাইরের আর্টটা দেখা, বাইরেটা বেশ
ঘরে দেয়ালটা কি সুন্দর, ওখানে একটা আর কি কাচের আলমারি আছে, কাঠের আলমারি, উপরটা শোকেস টাইপের,
দেওয়াল পেন্টিং আছে, ওয়াল পেন্টিং আছে, বাইরের ড্রয়িং রুমটা খুব সুন্দর দেখা।
বারান্দাটা বেশ সুন্দর, ওয়ালটাই করেছে, বেসিন, পায়খানা বাথরুম অ্যাটাচ। এখানে ছিলাম, এখন যাবো গিয়ে ওদের বাড়িতে চাটা খাবো। পাশে একটা ঘর আছে, একজন ঘুমাচ্ছে, আমরা খাটে ছিলাম। এই যে একজনা টিভি দেখছে, টিভি বলছি মোবাইল দেখছে, একজনা শুয়ে আছে, আরেকজনা মোবাইল দেখছে। তো চলো আমরা যাই, গিয়ে চাটা খেয়ে আসি। দেখতে থাকো, সারাদিন ভালো ভালো ভ্লগ ভিডিও হবে। দেখো কাল রাত থেকে সব হয়ে গেছে এখানে, তরকারি কাটা ধোয়া, সকালবেলায় উঠে দেখো সব মনে হয় ওখানে ছিল সবাই, দাদুন বউগুলা মেয়েগুলো, হ্যাঁ এখানে ছিল।
এরা রাত থেকেই তো ছিল মনে হয়। এরা কাল রাত থেকে হচ্ছে আলু ফালু সব কাটছে।
সকালবেলায় উঠেই তরকারি কাটছে, আলু কাটছে, শাক বাছছে, দেখো টমেটো। অনেক লোকের আয়োজন তো, প্রায় 1500 লোকের আয়োজন। দিনে কিছু খাবে, রাতে কিছু খাবে। আর এখানে একটা ব্লাইন্ড স্কুল আছে এদের, এই যে হ্যান্ডিক্যাপ্ট অ্যান্ড কি সোসাইটি নাকি লেখা যায়, বিদ্যাসাগর ইনস্টিটিউট। এখন ছাত্ররা থাকে না, কিছু টাকা টুকি এরা দিয়ে দেয় মনে হয়, কোথায় থাকে জানি না অত। এই যে দুটো খাওয়ার প্যান্ডেল করেছে, অনেক জায়গা এখানে, পাশে মাঠ তো। ওই সাইডে রান্না হচ্ছে, মানে 6টার থেকে বোধহয় রান্না বসে গেছে। সকালে টিফিন হবে, তারপরে দুপুরে খাওয়া দাওয়া হবে। আজকেই আমরা বাড়ি চলে যাব দুপুরে খেয়ে টেয়ে, অনেক দূরের পথ তো। আমি আর ভাই চলে যাব, আর ভাই বউ তো থাকবে, ওরা চলে যাবে আবার বাপের বাড়ি আর কি, ভাই বউ চলে যাবো। আড়াই ভাতটা দেবে ওখানে। এই দেখো ভাইয়ের সে শালার বউ আর কি, পাঁচ তরকারি কাটছে, পাঁচ রকম ভাজা জন্য কাটছে। আর এই যে দিদা রান্না করছে, ওদের নাকি নিয়ম দিদা রান্না করে দিতে হয়, আর ওই বাড়ির দাদুতেই ভাত খাওয়াবে। এক একজনের মধ্যে এক এক রকম নিয়ম থাকে।